আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা মূলত ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বাংলা বইয়ের যেই প্রথম কবিতাটি রয়েছে জন্মভূমি, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমি কবিতাটি রয়েছে, সেই কবিতাটা আমরা লাইন টু লাইন বুঝবো। জন্মভূমি কবিতাটা আমাদের কেন বুঝতে হবে? কারণ তোমরা জানো এখন কিন্তু আর কবিতা বলবে না যে আট লাইন লেখো বা কবিতার লাইনগুলো সাজিয়ে লেখো। এখন তোমাদের কবিতাটা বুঝতে হবে বেসিক্যালি। বুঝার পরে সেই কবিতার মূল ভাবগুলো নিয়ে তারপরে তোমাদের সৃজনশীল লিখতে হবে। সো তোমাদের কবিতাটা খুব ভালোভাবে বুঝতে হবে। প্রত্যেকটা লাইন বুঝলে তোমরা সৃজনশীল অ্যান্সার করতে পারবা, আদারওয়াইজ তোমরা সৃজনশীল অ্যান্সার করতে পারবা না। তো দেখো, প্রথমে বলছে সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। অর্থাৎ কবি বলেছেন যে তার জন্ম সার্থক। সার্থক মানে কি? সফল। জনম মানে জন্ম, জনম মানে কি? জন্ম। সার্থক মানে সফল, সার্থক মানে কি? সফল। আর জনম মানে জন্ম। অর্থাৎ তার জন্ম সফল হয়েছে, তিনি এই দেশে জন্মগ্রহণ করেছেন। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। এখানে মা বলতে দেশকে বুঝাইছে, যে দেশকে ভালোবাসতে পেরে তার জন্ম সার্থক। তার জন্ম কি? সার্থক। তাই বলছে সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। এরপর বলছে যে জানিনে তোর ধন রতন আছে কিনা রানীর মতন। অর্থাৎ কবি জানে না যে আসলে তার ধন রতন রানীর মতন আছে কিনা, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। অর্থাৎ তার কি রূপ লাবণ্য জৌলুস রয়েছে এইটা কবিকে আসলে টাচ করে না। কবি জাস্ট এটাই ফিল করে যখন সে আসলে দেশের ছায়ায় আসে, ছায়াতলে আসে, তখন তার অঙ্গ জুড়িয়ে যায়, তার শরীর মন জুড়িয়ে যায়। তো এটা বুঝাইছে, অর্থাৎ দেশের প্রতি মমত্ব বোধ এই দুইটা বাক্য দিয়ে বুঝাইছে। বুঝতে পারছো? এবার বলছে কোন বনেতে জানিনে ফুল গন্ধে এমন করে আকুল। ঠিক আছে। তারপর বলছে যে কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। অর্থাৎ বলছে যে তোমার মানে আমার দেশের মধ্যে এত সুন্দর করে যে ফুল ফুটে গন্ধ ছড়িয়ে যায়, সেটা অন্য কোথাও আছে কিনা কবি এটা নিয়ে সন্দেহ প্রকাশ করছে। অর্থাৎ কবি তার দেশের রূপ বৈচিত্র্যকে সবার উপরে রাখছেন। পাশাপাশি কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে, এবং কবি এটাও বলেন যে অন্য কোথাও এত সুন্দর করে চাঁদ উঠে না যতটা সুন্দর করে হাসি হেসে চাঁদটা উঠে। তারপরে কি বলছে, আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো। অর্থাৎ যখন তার চোখ খুললো তখনই সে যখন এই দেশকে দেখলো, দেশকে দেখে তার চোখ জুড়িয়ে গেল। ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। আচ্ছা, মুদব মানে হচ্ছে বুঝবো, বন্ধ করব। অর্থাৎ ওই আলোতেই নয়ন রেখে, অর্থাৎ এই আলোতেই, দেশের আলোতেই তিনি চোখ বন্ধ করতে চান। তিনি দেশেই মূলত তার কি শেষ কামনা করতে চান, অর্থাৎ তিনি এই দেশেই জন্মগ্রহণ করছে, এই দেশেই মৃত্যুবরণ করতে চান। এই ছিল কবিতার লাইনগুলোর ব্যাখ্যা। এখন আরেকটু ভালোভাবে বোঝার জন্য আমাদের যে কাজটা করতে হবে, শব্দ অর্থগুলো বুঝতে হবে। শব্দ অর্থগুলো তোমরা পড়ে ফেলবা, জ্ঞানমূলক প্রশ্নে শব্দ অর্থগুলো থাকতে পারে। এছাড়া বলছে যে এই কবিতার পাঠের উদ্দেশ্যটা কি, দেখো, মাতৃভূমির প্রতি গভীর মমত্ববোধ জাগিয়ে তোলা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করা। অর্থাৎ মাতৃভূমির প্রতি মমত্ববোধ জাগিয়ে তোলা, মাতৃভূমির প্রতি ভালোবাসা জাগিয়ে তোলা। কি জাগিয়ে তোলা? ভালোবাসা জাগিয়ে তোলা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করা। কিসে উদ্বুদ্ধ করা? দেশপ্রেমে উদ্বুদ্ধ করা। তারপরে কি বলছে আমরা দেখি, এখানে পাঠ পরিচিতি পড়লে আমরা আরেকটু ভালোভাবে বুঝতে পারবো। এই গীতবাণীতে জন্মভূমির প্রতি কবির মমত্ববোধ ও গভীর দেশপ্রেম ফুটে উঠেছে। তো বারবার বলতেছি, এইটাই তোমার মাথায় রাখা লাগবে যে এখানে কি ফুটে উঠেছে। কি ফুটে উঠেছে বলো? ফুটে উঠেছে দেশের প্রতি মমত্ববোধ ও কি ও হচ্ছে গভীর দেশপ্রেম, গভীর দেশপ্রেম। জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনকে সার্থক অনুভব করেন। অর্থাৎ জন্মভূমিকে ভালোবাসতে পারার মাধ্যমেই সে মনে করে তার জীবন সার্থক। তারপর কি বলছেন, কবির জন্মভূমি অজস্র ধনরত্নের আকর মানে আকর কিনা তাতে তার কিছু আসে যায় না। অর্থাৎ এইখানে অনেক বেশি ধনরত্ন আছে কিনা এটাতে তার কোনো মাথা ব্যথা নাই, কারণ তিনি এই মাতৃভূমির স্নেহ ছায়ায় যে সুখ ও শান্তি লাভ করছেন তা অতুলনীয়। অর্থাৎ এই মাতৃভূমিতে যদি কিছু নাও থাকে, কিন্তু তার এই মাতৃভূমিতে যে সুখ অনুভব হয় সেটা অন্য জায়গায় যদি খুব জৌলসপূর্ণ রূপলাবণ্যপূর্ণ মনে করে একটা দেশও হয়, সেখানেও তার এতটা সুখ তার মনের ভিতরে কি হয় না, মনের ভিতরে মানে মনের ভিতরে কি হয় না বলো, মনের ভিতরে অনুভূত হয় না বা মনের ভিতরে আসে না। এরপরে কি বলছে, কারণ তিনি এই মাতৃভূমির স্নেহ, তো বললাম জন্মভূমির অপরূপ সৌন্দর্যে সৌন্দর্যের ঐশ্বর্যে কবি মুগ্ধ। এবং কবি কিসে মুগ্ধ বলতো? কবি মুগ্ধ হচ্ছে জন্মভূমির জন্মভূমির অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে কবি মুগ্ধ। জন্মভূমির বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো, এসব কবির মন মনকে আকুল করে। তারপর দেখো, মাতৃভূমির সূর্যালোকে কবির চোখ পরিপূর্ণভাবে জুড়িয়েছে, তাই কবির একান্ত ইচ্ছা মাতৃভূমির মাটিতেই তিনি চিরনিদ্রায় শায়িত হওয়ার সুযোগ যেন পান, এটা সে আকাঙ্ক্ষা করতেছে। অর্থাৎ আমি যেটা বললাম যে মুদব নয়ন শেষে, অর্থাৎ চোখ বন্ধ করব এই মাটিতেই, সেটাই তার আকাঙ্ক্ষা বা প্রত্যাশা ছিল, অর্থাৎ এই মাটিতেই সে মৃত্যুবরণ করতে চায়। এবং তোমরা জ্ঞানমূলক প্রশ্নের জন্য অবশ্যই অবশ্যই এই কবি পরিচিতি মুখস্থ করতে হবে, একদম এ টু জেড মুখস্থ করতে হবে। এশিয়াদের মধ্যে প্রথম, এশিয়াদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম নোবেল বিজয়ী। তাহলে প্রশ্ন আসবে যে কে এশিয়াদের মধ্যে এশীয়দের মধ্যে প্রথম নোবেল বিজয়ী, অবশ্যই লিখতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কত সালে নোবেল পান? উনিশশো তেরো সালে। কেন পান? গীতাঞ্জলির জন্য। এই যে এখানে এ টু জেড মুখস্থ করতে হবে, ঠিক আছে। তারপর বলছে যে সাহিত্যের সকল শাখায় তার অবদ মানে অবদানে ঐশ্বর্যমণ্ডিত ছিল। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করছেন, কি কি গদ্য পদ্য সরি কি কি গল্প গ্রন্থ তিনি লিখছেন, ঠিক আছে, কি কি কাব্য লিখছেন, কি কি উপন্যাস লিখছেন, এগুলো এ টু জেড মুখস্থ করতে হবে। কি মুখস্থ করতে হবে এবং কোথায় মৃত্যুবরণ করেন সেটাও মুখস্থ করতে হবে। এরপর আমরা যে কাজটা করব, পরের পার্টে, অর্থাৎ এই জন্মভূমি কবিতার পরের দ্বিতীয় অংশে আর কি আমরা এটা তো পার্ট কবিতাটা আলোচনা করলাম, এই অংশে আমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো জানবো এবং আমরা এছাড়া সৃজনশীল উত্তরটা তোমাদেরকে দিয়ে দিব পিডিএফ আকারে। যারা নিতে চাও অবশ্যই তখন আমাকে মেসেজ দিবা যখন ওই ভিডিওটা আমরা পাবলিশ করব। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম।